আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে তাইসীরুল কুরআন কায়দার ৩১ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা শিখব ইদগাম কাকে বলে, ইদগামের হরফ কয়টি, ইদগাম কয় প্রকার এবং তার শব্দ গঠন সহি শুদ্ধ করে আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমি শিখিয়ে দিব। তো শিখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, অন্যথায় আপনারা কিছুই বুঝবেন না। আর যদি আপনারা তাইসীরুল কুরআন কায়দার পূর্বের পর্বের ভিডিওগুলি ধারাবাহিকভাবে না দেখে আসেন, তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে পূর্বের ভিডিওগুলি ধারাবাহিকভাবে দেখে আসবেন, তখন আপনাদের জন্য বুঝতে এবং শিখতে সহজ হবে। আর যদি আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, ভিডিওতে এক্ষুনি একটি লাইক করে দিন। তো চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইদগামের হরফ ৬টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ইদগাম অর্থ মিলাইয়া পড়া। ইদগাম দুই প্রকার। তো আমরা এখন ইদগামে বাগুন্না নিয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, ইদগামে বাগুন্নার চার হরফ দেখুন, ইয়া, ওয়াও, মিম, নুন। ইদগামে বাগুন্নাহ বলা হয় নুন সাকিন ও তানউইনের পরে ইদগামে বাগুন্নার যে কোনো একটি হরফ আসিলে বাগুন্নার হরফকে তাসদিদ দিয়া উক্ত নুন সাকিন ও তানউইনকে গুন্নাহ সহ মিলাইয়া পড়িতে হয়। তো প্রিয় দর্শক দেখুন, এই যে নুন সাকিনের পরে ইদগামে বাগুন্নার হরফ ইয়া আসছে। ইদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া, ওয়াও, মিম, নুন। এই চার হরফের একটি হরফ নুন সাকিনের পরে ইয়া আসছে, তাই এই মিম ইয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হবে। মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, মাই ইয়া, মাঝখানে এই যে নুন আছে, এই নুন বাদ পড়ে যাবে, সরাসরি এই মিম ইয়ার সাথে গুন্না হবে। মিম ইয়া জবর মাই, কারণ নুন সাকিনের পরে ইদগামে বাগুন্নার হরফ ইয়া আসছে, তাই গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, মাই ইয়া। শিন আলিফ জবর শা, শিন চার আলিফ টান দিতে হবে, শিনের উপরে মোটা চিহ্ন আছে। আর যখন কোনো হরফের উপরে মোটা চিহ্ন থাকে তখন ওই হরফকে চার আলিফ টেনে পড়তে হয়। মাই ইয়াশা, হামজা পেশ উ, মাই ইয়াশা, ওয়াও হা জবর ওয়াহ, ইয়া ইয়া দুই পেশ ইউই। তানউইনের পরে ইদগামে বাগুন্নার হরফ ইয়া আসছে, তাই এই ইয়াকে এই ইয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। ওয়াহ ইউই, ইয়া ওয়াও পেশ ইউ, হা খারা জবর হা, ইউ হা, ওয়াহ ইউই ইউ হা। মিম ওয়াও জের মিউ, নুন সাকিনের পরে ইদগামে বা গুন্নার হরফ ওয়াও আসছে, তাই এই মিম এই ওয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। মিম ওয়াও জের মিউ, ওয়াও আলিফ জবর ওয়া, মিউ ওয়া, কফ দুই জের কিন, মিউ ওয়াকিন, মিউ ওয়াকিন। খয়া জবর খয়, র ওয়াও দুই পেশ রো, এই র ওয়ার সাথে গুন্না করতে হবে। তানউইনের পরে ইদগামে বা গুন্নার হরফ ওয়াও আসছে, তাই গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। খয়রু, ওয়াও জবর ওয়া, হামজা বা জবর আবে, ওয়া আবে, কফ খারা জবর ক, ওয়া আবে ক, খায়রু ওয়া আবকা, খায়রু ওয়া আবকা। মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, নুন সাকিনের পরে ইদগামে বা গুন্নার হরফ মিম আসছে, তাই এই মিম এই মিমের সাথে গুন্নাহ করে পড়তে হবে, মাঝখানে এই নুন বাদ পড়ে যাবে। মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, সিন জবর সা, মিম মা সা, দাল দুই জের দিন, মিম মাসাদিন, মিম মাসাদিন। হামজা জবর আ, মিম জবর মা, আমা, নুন জবর না, আমানা, তা মিম দুই জবর তাম, আমানাতাম, মিম নুন জের মিন, হা পেশ হু, মিন হু, আমানাতাম মিনহু। এই তা মিমের সাথে গুন্নাহ করতে হবে, কারণ তানউইনের পরে ইদগামে বা গুন্নার হরফ মিম আসছে, তাই এই তাকে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। আমানাতাম মিনহু, আমানাতাম মিনহু। মিম নুন জের মিন, গুন্নাহ করে বলতে হবে, কারণ নুন সাকিনের পরে নুন ইদগামে বা গুন্নার হরফ আসছে, তাই এই মিম এই নুনের সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। নুন আইন জের নিয়া, মিন নিয়া, মিম জবর মা, মিন নি'মা, তা দুই জের তিন, মিন নি'মাতিন, মিন নি'মাতিন। শিন ইয়া জবর শাই, হামজা নুন দুই জবর আন, শাইআন। তানউইনের পরে নুন ইদগামে বা গুন্নার হরফ আসছে, তাই এই হামজা নুনের সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। শাইআন, নুন কাফ পেশ নুক, শাইআন নুক, র আলিফ দুই জবর রন, শাইআন নুকরান, শাইআন নুকরান। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে ইদগামে বা গুন্নার চার হরফ দিয়ে এই শব্দগুলা মিলাইয়া স্পষ্ট করিয়া গুন্নার সহিত পড়ব। তো এখন আমরা ইদগামে বেলাগুন্নাহ নিয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, ইদগামে বেলাগুন্নার হরফ দুইটি, র লাম। ইদগামে বেলাগুন্নাহ বলা হয় নুন সাকিন ও তানউইনের পরে র লাম হইতে যে কোনো একটি হরফ আসিলে বেলাগুন্নার হরফকে তাসদিদ দিয়া উক্ত নুন সাকিন ও তানবিনকে গুন্নাহ সারা মিলাইয়া পড়িতে হয়। তো প্রিয় দর্শক, এখানে দেখুন, এই যে নুন সাকিনের পরে ইদগামে বেলাগুন্নার দুই হরফের ভিতরে এখানে একটি হরফ আসছে র, তাই এই মিম এই র এর সাথে মিলাইয়া গুন্নাহ সারা পড়তে হবে। তো কিভাবে পড়তে হবে দেখুন, আমি এই শব্দ গঠনগুলা আপনাদেরকে বলে দিচ্ছি। মিম র জের মির, মাঝখানে এই নুন বাদ পড়ে যাবে। মিম র জের মির, র বা জবর রব, মির রব, গুন্নাহ সারা পড়তে হবে। বা জের বি, মির রব্বি, হা মিম জের হিম, মির রব্বিহিম, মির রব্বিহিম। মিম র জের মির, র হা জবর রহ, নুন সাকিনের পরে র ইদগামে বেলা গুন্নার হরফ আসছে, তাই এই মিম র এর সাথে গুন্নাহ সারা পড়তে হবে। মির, র হা জবর রহ, মির রহ, মিম জবর মা, মির রহমা, তা দুই জের তিন, মির রহমাতিন, মির রহমাতিন। গাইন জবর গ, ফা ওয়াও পেশ ফু, গফু, র র দুই পেশ রুর, গফুরুর, র জবর র, হা ইয়া জের হি, রহি, মিম দুই পেশ মুন, রহিমুন, গফুরুর রহিমুন, গফুরুর রহিমুন। তানউইনের পরে র ইদগামে বেলা গুন্নার হরফ আসছে, তাই এই র এর সাথে গুন্না ছাড়া মিলাইয়া পড়তে হবে। গফুরুর রহিমুন। নুন ওয়াও পেশ নু, হা র দুই পেশ হুর, নুহুর, র বা জবর রব, নুহুর রব। তানউইনের পরে র ইদগামে বেলা গুন্নার হরফ আসছে, তাই এই হা র এর সাথে গুন্না ছাড়া মিলাইয়া পড়তে হবে। নুহুর, র বা জবর রব, বা জের বি, রব্বি, নুহুর রব্বি।
নূহুর রব্বি। মিম লাম জের মিল, লাম জবর লা, মিল লা, নুন সাকিনের পরে লাম ইদগামে বেলা গুন্নার হরফ আসছে, তাই এই মিম লামের সাথে গুন্নাহ ছাড়া মিলাইয়া পড়তে হবে। মিল্লা, দাল নুন পেশ দুং, মিল্লাদুং, দালকে গুন্নাহ করতে হবে কারণ নুন সাকিনের পরে কাফ ইকফার হরফ আসছে, তাই এই দালকে গুন্নাহ করে পড়তে হবে। মিল্লাদুং, কাফ জবর কা, মিল্লাদুং কা, মিল্লাদুং কা। লাম জবর লা, হামজা লাম জের ইল, লা ইল, লাম মিম জবর লাম, লা ইল্লাম, লা ইল্লাম। রাজা জের রিজ, কফ লাম দুই জবর কল, রিজ কল, লাম জবর লা, রিজ কল লা, কাফ মিম পেশ কুম, রিজ কল লাকুম, রিজ কল লাকুম। হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, হা লাম দুই জবর হাল, ইলাহাল। তানউইনের পরে লাম ইদগামে বেলা গুন্নার হরফ আসছে, তাই এই হা লামের সাথে গুন্নাহ ছাড়া মিলাইয়া পড়তে হবে। ইলাহাল, লাম জবর লা, কফ দাল জবর কদ, লা কদ, ইলাহাল লা কদ, ইলাহাল লা কদ। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে ইদগামে বেলা গুন্নার দুই হরফ দিয়ে গুন্নাহ ছাড়া শব্দ গঠনগুলি মিলাইয়া পড়ব। তো আমরা ইদগাম নিয়ে আজকে আলোচনা করলাম, ইদগামে বাগুন্নাহ কাকে বলে, ইদগামে বেলাগুন্নাহ কাকে বলে এবং তার শব্দ গঠনগুলি হরফ দিয়ে কিভাবে পড়তে হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সহি শুদ্ধ করে শিখিয়ে দিয়েছি, আপনারা নিজে নিজে আমাদের এই ভিডিও থেকে মস্ক করে শিখে নেবেন। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবার তাইসীরুল কুরআন কায়দার 32 নং পর্বে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।